Ukraine Russia চলমান সংঘাতের মাঝেই ইউক্রেনকে নিজেদের জোটভুক্ত করতে প্রযুক্তিগত প্রস্তুতি নেওয়া অব্যাহত রেখেছে ইউরোপিয়ান ইউনিয়ন। তবে হাঙ্গেরি এখনও এই বিষয়ে আলোচনা শুরু করতে অস্বীকৃতি জানিয়ে আসছে। বৃহস্পতিবার ইউক্রেনের লাভিভ শহরে এক গোলটেবিল বৈঠকের পর সাংবাদিকদের এসব কথা জানিয়েছেন ইইউর একটি প্রতিনিধি দল। ডেনমার্কের ইউরোপ বিষয়ক মন্ত্রী ম্যারি বিয়ের জানান, যদিও হাঙ্গেরির বাধার কারণে আনুষ্ঠানিকভাবে ইউক্রেনকে জোটভুক্ত করার প্রথম ধাপের আলোচনা শুরু করা যাচ্ছে না, তবে তারা এই সময়টা নষ্ট না করে প্রযুক্তিগত বিষয়গুলো এগিয়ে রাখছেন।
That Ukraine are still able to move on with all the technical work that needs to be done.
ইইউতে ইউক্রেনের যুক্ত হওয়ার প্রক্রিয়া স্থবির হয়ে পড়ায় হতাশা প্রকাশ করেন বিয়ের। তবে প্রযুক্তিগত অগ্রগতির যে প্রক্রিয়া চলছে, আগামী বছর সাইপ্রাসের নেতৃত্বে সেটি আরও এগিয়ে যাবে বলে আশা প্রকাশ করেন তিনি।
It is a disappointment for many of us that we have not been able to formally open Cluster one. Um, but I am very proud that we have now managed uh, with a more technical approach, front-loading.
এদিকে ইইউর এনলার্জমেন্ট কমিশনার মার্তা কোস জোর দিয়ে বলেন, ইউক্রেনের ইইউতে যোগ দেওয়ার সম্ভাবনা স্পষ্ট। তিনি জানান, প্রায় সব সদস্য রাষ্ট্রই ইউক্রেনকে জোটভুক্ত করার প্রক্রিয়া এগিয়ে নেওয়ার উপর জোর দিয়েছে।
Ukraine's future is clear in the E U, and uh, we see
coach দাবি করেন, এই প্রক্রিয়ার কেন্দ্রে রয়েছে সংস্কার, আর এই সংস্কার করা থেকে ইউক্রেনকে কেউ আটকাতে পারবে না।
reforms are at the center of this process, and nobody can veto Ukraine from doing these reforms.
এদিন ইইউভুক্ত দেশগুলোর ইউরোপ বিষয়ক মন্ত্রীদের এই অনানুষ্ঠানিক বৈঠকে উপস্থিত ছিলেন ইউক্রেনের ইউরোপ বিষয়ক উপপ্রধানমন্ত্রী টারাস কাচকা। তিনি বলেন, ইউক্রেনে এই মুহূর্তে কাঠামোগত সংস্কার নিয়ে কাজ চলছে। সম্প্রতি দুর্নীতি বিষয়ক বিভিন্ন অভিযোগ যেন এই সংস্কারে নেতিবাচক প্রভাব ফেলতে না পারে তা নিশ্চিতে ইইউর সাথে যৌথভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন তিনি।
We, together with uh, Commission, consolidated those measures in the roadmaps that are essential here and now to ensure that we adhere to these reforms.
কাচকা জানান, কিভ ইউরোপিয়ান কমিশনের সাথে সংস্কারের জন্য দশ দফা সংবলিত একটি কর্মপরিকল্পনার বিষয়ে একমত হয়েছে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।